আসসালামু আলাইকুম, স্বাগতম অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে SSC to Polytechnic admission, যারা 2022, 2023 এবং 2024 সেশনের শিক্ষার্থী আছি, আমাদের সিলেবাস সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছো যে পলিটেকনিক অ্যাডমিশন দিতে হলে আমরা কিভাবে সিলেবাস নিয়ে আগাবো এবং কোন কোন টপিকস থাকবে। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে সিলেবাস এবং রেফারেন্স বুক এবং গণিত এর বিষয়, আলোচ্য বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব বিস্তারিত। তো আমরা শুরুতেই আসি সিলেবাস সম্পর্কে, যেখানে আমাদের বলা আছে যে পদার্থবিজ্ঞান থেকে 10 মার্ক থাকবে, রসায়ন থেকে 10 মার্ক থাকবে এবং বাংলা থেকে 10 মার্ক থাকবে, ইংরেজি থেকে 10 মার্ক থাকবে, গণিত এবং মানসিক দক্ষতা থেকে আমাদের 10 মার্ক থাকবে। এই গণিত এবং মানসিক দক্ষতায় দেখো যে আমি 3 স্টার করে রাখছি। গণিত এবং মানসিক দক্ষতা থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যদি আমি পলিটেকনিকে পড়াশোনা করতে চাই তাহলে অবশ্যই আমার গণিত এবং মানসিক দক্ষতা এই 30 মার্কের ভিতরে আমার সর্বোচ্চ মার্ক অর্জন করতে হবে। এবার আসি আমরা রেফারেন্স বুক সম্পর্কে। আমরা মূলত নবম এবং দশম শ্রেণীতে বহু নির্বাচনীর খণ্ড একটা গাইড এর সাপেক্ষে আমরা এসএসসির যে পড়াশোনা করছি, এই নবম এবং দশম শ্রেণীর বহু নির্বাচনী খণ্ড তোমরা দেখতে পারো। এছাড়া আমরা আরও দুইটা গাইড নির্বাচন করছি, একটা হচ্ছে প্রকৌশল ভর্তি গাইড আর একটা হচ্ছে আমাদের সিস্টেক ভর্তি গাইড। আমি স্ক্রিনে তোমাদের দুইটা বই দেখাচ্ছি, একটা ছিল আমাদের প্রকৌশল ভর্তি গাইড এবং আরেকটা ছিল আমাদের সিস্টেক ভর্তি গাইড। তোমরা নিজস্ব যে কোনো লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করতে পারো। এরপরে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের গণিত। গণিত নিয়ে আমরা অনেকেই ভয়তে থাকি, এই ভয়কে জয় করার জন্য আমরা একটা সুন্দর সিলেবাস রাখছি গণিতের। গণিতের প্রথমত যেই টপিকসটা তুমি পড়তে হবে এটা হচ্ছে জ্যামিতি, এবং জ্যামিতি থেকে প্রতি বছরই 2 থেকে 3 মার্ক আমার থাকে। তো জ্যামিতির টপিক্সের ভিতর আমার প্রথম যেই টপিক্সটা থাকবে এটা হচ্ছে রেখা, কোণ এবং ত্রিভুজ থেকে আমার হয়তোবা একটা অথবা দুইটা প্রশ্ন থাকবে, এবং চতুর্ভুজ অথবা বহুভুজ থেকে আমার একটা অথবা দুইটা প্রশ্ন থাকবে, এবং বৃত্ত থেকে আমার একটা প্রশ্ন থাকবে। আর এই গণিতে ভালো করার উপায় হচ্ছে তুমি বারবার প্র্যাকটিস করবা, যত প্র্যাকটিস করবা অত তোমার ভালো হবে। এরপরে আসি আমরা পরিমিতি নিয়ে। পরিমিতি থেকে দেখা গেছে প্রতি বছর একটা কোশ্চেন হয়তোবা থাকতে পারে পরিমিতি। পরিমিতি থেকে আমরা মূলত ক্ষেত্রফল নির্ণয়গুলো করব। ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, সামন্তরিকের ক্ষেত্রফল, ট্রাপিজয়েডালের ক্ষেত্রফল, এই জিনিসগুলো আমরা পড়ব।
এরপর ত্রিকোণমিতি যদি নিয়ে আমরা কথা বলি, ত্রিকোণমিতি থেকে আমার 2 মার্ক থাকবে। ত্রিকোণমিতির প্রথমত আছে ত্রিকোণমিতিক অনুপাত, এরপরে হচ্ছে দূরত্ব এবং উচ্চতা, এখান থেকে আমরা 2 মার্ক কমন পাবো। পাটিগণিত যদিও আমার এসএসসি সিলেবাসে ছিল না, কিন্তু আমরা ক্লাস 6, 7, 8 এক্ষেত্রে আমরা পাটিগণিত যে পার্টটা করছি, তোমাদের শুধুমাত্র একটা পার্ট আছে সংখ্যা, এখান থেকে আমার বাস্তব সংখ্যা থেকে প্রশ্ন আসে একটা। এরপরে হয়তোবা লসাগু গসাগু, শতকরা এবং শতকরা থেকে প্রশ্ন আসতে পারে। যদি পাটিগণিত থেকে প্রশ্ন আসে তাহলে আমার এখান থেকে 3 অথবা 4 মার্কের প্রশ্ন আসবে। তো এখানে আমার জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি এবং পাটিগণিত থেকে মোট যে মার্ক থাকবে হয়তোবা 10 মার্ক থাকবে। এরপরে আমরা কথা বলবো বীজগণিত নিয়ে। এই পার্টটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এখান থেকে দেখা গেছে আমার 10 থেকে 12 মার্ক কমন থাকবে। বীজগণিত থেকে আমাদের 10 থেকে 12 মার্ক কমন থাকবে। আমরা প্রথমত যেই জিনিসটা পড়বে এটা হচ্ছে সেট এবং ফাংশন। একটা প্রশ্ন আমাদের থাকবে সেট এবং ফাংশন থেকে। এরপর আমরা পড়ব মান নির্ণয়। মান নির্ণয় থেকে আমাদের দুইটা প্রশ্ন আমার থাকবে। এরপর আমরা পড়ব সূচক এবং লগ, এখান থেকে আমার একটা অথবা দুইটা প্রশ্ন থাকবে। এরপর আমরা পড়ব সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, এখান থেকে আমার একটা অথবা দুইটা প্রশ্ন থাকবে। এরপরে আমরা পড়ব অনুপাত এবং সমানুপাত, এখান থেকে আমার একটা প্রশ্ন থাকবে। এরপর আমরা পড়ব বীজগণিতিক রাশিমালা, কমপক্ষে একটা প্রশ্ন থাকবে। এরপর আমরা পড়ব উৎপাদকে বিশ্লেষণ, একটা প্রশ্ন থাকবে। আর পরিসংখ্যান পাঠটা থেকে প্রশ্ন থাকতেও পারে, নাও থাকতে পারে। তো আমরা এই টপিকসগুলো যদি ভালো করে করি তাহলে আশা করি আমরা গণিতের ভয়কে জয় করতে পারবো। আর একটা কথা ভাই মনে রাখবা, পলিটেকনিক তোমাদের বড় ভাইদের একটা স্লোগান আছে, এসো নবীন ভয় নাই, পলিটেকনিকে পড়া নাই। তো আগে আমরা করব কি ভাই, আগে আমরা অবশ্যই পলিটেকনিকে আগে চান্স নিব, এরপরে অবশ্যই এই পলিটেকনিকের ভয়কে আমরা জয় করব। ধন্যবাদ সকলকে।